ধন্যবাদ, আপনারা সবাই আমাদের এখানে এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন। এবং আপনাদেরকে মেন যেটা আমি বলবো যে আমাদের এই ব্র্যান্ড আজকে দু হাজার চোদ্দতে আমরা এনেছিলাম এবং আনার পর আমরা সব জায়গায় আমরা মার্কেটে সাপ্লাই দিতে পেরেছি এবং আমাদের যারা ডিস্ট্রিবিউটার ছিলেন, যারা এরিয়ার ডিস্ট্রিবিউটার ছিলেন, আমি স্পেশালি হাওড়ার আমার সামনে রয়েছে আমাদের ভবানীজি, আমি ভবানীজিকে স্টেজে ডাকবো। উনি আমাদের সাথে আজকে মানে প্রথম দিন থেকে আছেন। এই যে আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন। আমাদের ইনি হাওড়ার আরেকজন রয়েছেন নীলেশ এন্টারপ্রাইজ, আমাদের প্রকাশজির সাথে রয়েছেন। এবং আমরা এই ব্র্যান্ডকে নিয়ে এনারা আজকে আমাদের সাথে থেকে ব্র্যান্ডকে আগে নিয়ে গেছেন। দেখুন, ম্যানেজমেন্ট খরচা করেছে, সাপোর্ট করেছে, এনারা কন্টিনিউ ওনাদের মেহনত আজকে দিয়ে আজকে আমরা এই হাওড়া চত্বরে, আমার হাওড়া যেটা আরবান পার্ট বলি, মানে আমাদের যেটা এই হাওড়া আপনার নর্থ হয়ে গেল, সাউথ হয়ে গেল, কি ঠিক বলছি তো একদম? তো এই দুটো পার্ট হয়ে গেল। এই দুটো পার্টে আমাদের বেস্ট চয়েস এখানে যথেষ্ট স্ট্রং এবং তার সাথে আমাদের রসই আরেকজন আমাদের আছেন, উনি আসতে পারেননি, আমাদের পালবাবু, আমাদের হাওড়া ময়দানে উনি একজন আছেন, উনিও রসুইয়ের খুব পুরনো মানে কাজ এবং উনি খুব বড় কাজ করেন আমাদের রসুই সংক্রান্ত ব্যাপারে। তো এবারে আমাদের এই যে ব্র্যান্ড আস্তে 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 আমাদের মার্কেটে জায়গা নিয়েছে, আপনাদের সাপোর্ট এবং আপনারা কেউ ডাইরেক্ট ইনডাইরেক্ট ডিফারেন্ট ভাবে আমাদের সাথে মানে আপনারা জড়িত, এবং আপনাদের ধন্যবাদ যে আপনারা বেস্ট চয়েসকে ইউজ করেছেন এবং বেস্ট চয়েসের সাথে আপনারা থাকুন। যদি কোথাও কোনো আপনাদের কোনো ইস্যু কোনো কিছু থাকে আপনারা ডিসকাস করতে পারেন, আপনাদেরকে আমরা নিশ্চয়ই তার সমাধান বলবো আমরা। ধন্যবাদ।